আলো এলো সূর্যি ডোবে ডোবে আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে মেঘের উপর মেঘ করেছে উপর রং মন্দিরেতে কাঁসর ঘন্টা বাজলো ঠং ঠং ও পারেতে বৃষ্টি এলো ছাপসা গাছপালা এ পারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুর পুকুর নদীর বান আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বাসি মানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলে পলি নতুন খেলা তো খেলা পরে মনে কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদেল বান মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌড়াত্রি সে না যায় লেখা জোকা দুরন্ত ছেলে করে ওঠে সৃষ্টি ওঠে কাপি মনে পড়ে মায়ের মুখে শুনেছিলাম গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদেল মনে পড়ে সোরানি দো কথা মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো চারিদিকে দেয়াল জুড়ে ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ ছু ছুপ ছুপ দস্যি ছেলে গল্প শোনে একেবারে চুপ তারই সঙ্গে মনে পড়ে মিকলা দিনীর গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদেল বান কবে বৃষ্টি পড়েছিল বান সেলো কোথা শিব ঠাকুরের বিয়ে হলো কবি কার সে কথা সেদিনও কি বড় মেঘের ঘটাখানা থেকে থেকে বাজে বিজুলি দিচ্ছিল কি হানা তিন বিয়ে করে কি হলো তার শেষে জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ছেলের ঘুম পাড়াতে কে গাহিল বৃষ্টি পড়ে টাপুর টুপুর বান